আজ থেকে এক যুগ আগেও মনে করা হতো মেয়েরা শুধু ঘরকন্না করতেই জন্মায়, কিন্তু সেসব আজ অতীত। মেয়েরা যে ঘরে বাইরে দুদিকেই দশভুজা হয়ে সবটা সামলাতে পারে জগদ্ধাত্রী রূপে, তা আমরা রাজ্যের কোনায় কোনায় আজকাল খবর পাই। তেমনই এক মেয়ে, কল্যাণীর গৌরব সঙ্গীতার জোড়া গোলে ইতিহাস করল ভারতীয় দল। দুই এক গোলে থাইল্যান্ডের বিরুদ্ধে জিতে মেয়েদের এএফসি এশিয়ান কাপে মূল পর্বে তোলার আনন্দ। কল্যাণী গয়েশপুর পৌরসভার গান্ধী মেমোরিয়াল হাসপাতালের কোয়ার্টারে থাকা সঙ্গীতা বাসফোর গয়েশপুরের গর্ব। সঙ্গীতার মা গান্ধী হাসপাতালের সাফাই কর্মী। ছোট থেকেই খেলাধুলায় ভালো ছিল সঙ্গীতা, উৎসাহ দিতেন তার মাই। অতি সাধারণ পরিবারের মেয়ে সঙ্গীতা নিজের চেষ্টাতেই ভারতীয় দলের মুখ উজ্জ্বল করেছে। শত প্রতিকূলতা সত্ত্বেও এগিয়ে চলেছে সে। শনিবারই এই খবর আসার পর আনন্দে ভেসে উঠেছে বাড়ির সকলে। বর্তমানে সঙ্গীতা কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থা এসএসবিতে চাকরি করেন। মেয়ের বাড়িতে আসার অপেক্ষায় সঙ্গীতার মা এবং গান্ধী কোয়ার্টারের অন্যান্য প্রতিবেশীরা।
বলো।
আমার মেয়ে সঙ্গীতা বাসফোর ফুটবল খেলে, কালকে ভারতে খেলা খেলেছে,
ক- কটা গোল করেছে একটু?
দু গোল করেছে।
হ্যাঁ, কতটা খুশি আপনি?
আমি অনেকটা খুশি।
মানে এই যে মানে ইন্ডিয়া মানে ভারতের হয়ে ও- ও খেলছে, কি বলবেন?
হ্যাঁ, ভারত ভারতে হয়ে খেলছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি খুব খুশি।
ও ও কি এইখান থেকে বড় হয়েছে?
হ্যাঁ, এখান থেকেই বড় হয়েছে। এ ছোটোবেলা থেকে তো খেলছিল।
কতদিন ধরে খেলাধুলা করতো একদম? আচ্ছা,
হ্যাঁ, এখানকার লোকের সাপোর্ট ছিল, দিয়েছে। আমাদের এখানকার লোকও আছে, এই মাঠ থেকে, হ্যাঁ, এই মানে মাঠ থেকেই খেলেছে।
খুব খুব কষ্ট করে বড় হয়েছে।
সঙ্গীতার পায়ের খোঁচায় ফুটবল এভাবেই পৌঁছে যাক রাজ্য ছাড়িয়ে, দেশ ছাড়িয়ে, গোটা বিশ্বে। শুভেচ্ছা রইল খবর বাংলার পক্ষ থেকেও। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।